আমরা যারা ইসলাম ধর্ম মানি, গুনি, বিশ্বাস করি, আমরা জানি আল্লাহ এক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পাঠানো সর্বশেষ এবং শ্রেষ্ঠ নবী। ইসলাম হলো আল্লাহ পাকের তৈরি করা একমাত্র ধর্ম। কোরআনুল করিম হলো আমাদের জীবন ব্যবস্থা। কাবা বাইতুল্লাহ হলো তামাম পৃথিবীর ইসলাম মাননেওয়ালাদের কেবলা। এই বিষয়গুলিতে যারা একমত, আমরা তাদেরকে মুসলমান বলে বিশ্বাস করি। এবার এই মুসলিম সম্প্রদায়ের ভিতরে যিনি যেমন জানেন, যেমন বোঝেন, তিনি তেমন আমাল বা ইবাদত নিজের জীবনে করে থাকেন। মানুষ কয়েক রকম ভাবে জ্ঞান সঞ্চয় করতে পারে, যেটা আমরা বলি পঞ্চ ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ইত্যাদি যেগুলো বলি। আমরা চোখ দিয়ে কোনো জিনিস দেখে বলতে পারি এই জিনিসটার রং সাদা, এটা একটা জ্ঞান সঞ্চয়। আমরা নাক দিয়ে কোনো জিনিস শুঁকে বলতে পারি এই জিনিসটার ঘ্রাণ এই রকম, এটা একটা জ্ঞান। আমাদের দেহের উপরে যে ত্বক বা চামড়া আছে, এই চামড়া কোথাও ঠেকিয়ে বা স্পর্শ করে আমরা বলতে পারি যেটা ঠান্ডা না গরম, এটা একটা জ্ঞান। আবার আমরা কান দিয়ে শুনে এটাও বুঝতে পারি যে এই শব্দ বা আওয়াজটা ভয়ঙ্কর, কষ্টদায়ক না আনন্দদায়ক।
এই ইন্দ্রিয়গুলোকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন ধরনের জ্ঞান সঞ্চয় করতে পারি। তবে জ্ঞান সঞ্চয় করার সবচেয়ে বড় আর একটা মাধ্যম হলো লেখাপড়া শেখা। এই লেখাপড়া শিখতে গেলে প্রথমেই প্রয়োজন হয় আক্ষরিক জ্ঞান। অ আ হ্রস্বই দীর্ঘই এ বি সি ডি আলিফ বা তা সা। অ্যাকচুয়াল এই অক্ষরগুলো মূলত জ্ঞান না, বরং এই অক্ষরগুলো এক জায়গায় যুক্ত হয়ে যখন শব্দ বা বাক্যে পরিণত হয়, আর ওই শব্দ বা বাক্য যখন আমরা পড়ি বা শুনি, সেইটা পড়া বা শোনার পর আমাদের অন্তরের ভিতরে একটা ভালো বা মন্দ ধারণা তৈরি হয়। মূলত ওই ধারণাটাই হলো জ্ঞান। অক্ষর শেখাটা আসলে কোনো জ্ঞান না, বরং অনেকগুলো অক্ষর যখন এক জায়গায় হয়ে একটা শব্দ হয়, একাধিক শব্দ পাশাপাশি লিখে যখন একটা বাক্য হয়, তখন সেই শব্দটা বা বাক্যটা আমরা যখন পড়ি, আর পড়া বা শোনার পর সেটা যখন আমাদের অন্তরের ভিতরে ঢুকে যায়, তার একটা ধারণা তৈরি হয়, সেইটাকেই বলা হয় জ্ঞান। বসেছিলাম, এত কষ্ট হচ্ছিল না, আসলেই দম ধরে যত কথা বলছি আর এখানে তত যেন একটা প্রেশার হচ্ছে। গায়ে ফোড়া টোড়া হলে যেরকম দম ধরলি ব্যথাটা সারা দেহ হয়ে লাগে না, সেরকম একটা অবস্থা। কিন্তু কথা তো বলতেই হবে। আব্দুল্লাহ কোথায় গেল সে? তুমি যাও দি।
যে কথাটা বলছিলাম, দেখেন দিন এইটা মাথায় কেমন লাগে। আমি বললাম র, কিরম মনে হলো? তেতো বানানা ঝাল বানা? র র কিছু বোঝা গেল না। তারপরে বললাম মধ্যাংশ, লাল না নীল, বোঝা? তারপর বললুম চ, হলদে না কালো, তাও বোঝা গেল না কিছু। তাহলে র মধ্যাংশ চ বুর্গি জ, একটা একটা অক্ষর আমি বলছি আপনি শুনছেন, কিন্তু আপনার ভিতরে বলো আসলে কোনো জ্ঞানের সঞ্চার সঞ্চার হচ্ছে না। এখন রর পরে যদি দন্তস্ব দেই আর তারপরে যদি গয়কার দে লয় লয় আকার দেই, এইবার বলেন তেতো বানানা ঝাল বানা? That is ইলম, that is জ্ঞান। রডা চডা বুর্গিজ মধ্যাংশ, এগুলো অক্ষর, লেটার। শুধু অক্ষর মুখস্থ করলেই ভিতরে কোনো জ্ঞান আসে না। অর্থবাহ একটা শব্দ যখন পরিণত হয় তখনই সেইটা সম্পর্কে একটা জ্ঞান হলো কি না রসগোল্লা মিষ্টির রসে ছানা তৈরি, গোল গোল ডোবানো থাকে, খেতে খুব সুস্বাদু, তবে ওর স্বাদটা টকও নয়, ঝালও নয়, নোনতাও নয়, তিতও নয়, ওর স্বাদটা হলো মিষ্টি। এইটা কি বলা হয় জ্ঞান? এইটা কি বলা হয় ইলম? আর এই ইলম বা জ্ঞানে পৌঁছাতে গেলে শুধু অক্ষর পাঁজাগরে থেকে কখনো সেখানে পৌঁছানো যায় না, বরং সেগুলোকে নিয়ে স্টাডি করতে হয়। তারপরে একটা টাইমে আমরা জ্ঞানের জায়গায় পৌঁছাতে পারি। ভাই যারা দাঁড়িয়ে রয়েছেন, আমি না ঠিক বোঝাতে পারছি না যে কতটা কষ্ট করে কথা বলছি। আপনার যদি একটু বসেন আমি একটু শান্তি পাবো। সামনে অনেকটা জায়গা খালি আছে, অতটা ওই জায়গাগুলো কোনো ময়লা নোংরা নেই তো? পিছনে যারা আছেন ওই জায়গায় কোনো ময়লা টয়লা আছে? হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার জায়গা। তাহলে যারা দাঁড়িয়ে রয়েছেন একটু বসতে বলছি ভাই। আমি জানি আপনারা বাড়ি যাওয়ার লোক না, আর এখনো বাড়ি যাওয়ার সময় হয়নি।
এখন বাজে দশটা ছাপ্পান্ন। যদি বাড়ি যান না, বউ ঝাঁটা বানিয়েছে, তুই মাদ্রাসায় গিয়ে এত সকাল সকাল বাড়ি এসো। বসেন, এখনো ঘন্টাখানি চলবে। যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এসেছি, যখন কোনো বিষয়ে আমাদের অন্তরের ভিতরে কোনো একটা বুঝ, বুদ্ধি, অনুধাবন, অনুভব সৃষ্টি করে, তখন সেটাকে আমরা জ্ঞান বলি। Very good. ইসলাম ধর্ম আমাদের কাছে এসেছে মানব জীবন পরিচালনার কিছু জ্ঞান দেওয়ার জন্য, কিছু জ্ঞান দেওয়ার জন্য। আর এই জ্ঞানগুলোকে কাজে লাগিয়ে আমাদের জীবন চালাতে হবে। আল্লাহ, না থাক, দেখি আস্তে আস্তে লাগে তো লোবান। তো সেই ইসলামের জ্ঞান নেওয়ার জন্য আমাদের যেমন পড়তে হয় আলিফ বাতা, তেমন পড়তে হয় এবিসি, তেমন পড়তে হয় অ আ ক খ। আচ্ছা, বসিরহাট হুজুরির কেতাবগুলো বুঝতে গেলে তো একটু বাংলা পড়তে হবে নাকি? বাংলা বাংলা না পড়লে হুজুরির কেতাব আমরা বুঝতে পারবো না, কারণ হুজুরের কেতাব বেশিরভাগ বাংলায় লেখা। তাহলে বাংলা পড়াটাও অধর্মের পড়া না, বিধর্মীর পড়া না। উদ্দেশ্য যদি আমার এটাই থাকে যে আমি বাংলা শিখে বসিরহাট হুজুরির কেতাবগুলো ভালো করে বুঝবো, তাহলে অবশ্যই আলিফ বাতা পড়লে যেমন সওয়াব হবে, অ ক খ পড়লেও কথা বলে সওয়াব হবে। কেন? আমি অ ক খ টা গান বাজনার জন্য পড়ছি না, কোনো খারাপ উদ্দেশ্যে পড়ছি না, আমি শরীয়তের কিছু কেতাব পড়ার জন্যই অ আ ক খ পড়ছি। উদ্দেশ্য হলো আমার শরীয়তকে বোঝা, সুতরাং ওটা পড়লেও সওয়াব হবে। আমরা যারা ইসলাম ধর্ম অবলম্বী মানুষ, যদি সত্য কথা বলতে হয়, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে, যারা কলমা পড়তে চেয়েছিলেন, তিনি যাদেরকে কলমা পড়িয়েছিলেন, যারা চেয়েছিলেন তাদের পড়িয়েছিলেন, যারা চাননি তাদের পড়ান। এদের ভিতরে এই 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 সমস্ত সাহাবীদের ভিতরে প্রচুর সাহাবী ছিলেন যাদের কোনো ভাষার আক্ষরিক জ্ঞান ছিল না।
আচ্ছা, বাঙালির কোনো বাচ্চা জীবনে স্কুলে যায়নি, অ হ্রস্বই দীর্ঘই চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত পড়তে পারবে না, সে অক্ষর চেনে না। কিন্তু বাঙালির বাচ্চা হওয়ার কারণে বাংলায় কথা বলতে তার কি কোনো অসুবিধা হবে? হ্যাঁ, অসুবিধা হবে না। সে কিন্তু জীবনে স্কুলে যায়নি, কিন্তু বাংলায় কথা বলতে পারবে। ঠিক একই রকম ভাবে যে লোকটার আরব দেশে জন্ম, সে যদি আলিফ জিম হে খে দাল জাল কিচ্ছু না চেনে, তবুও সে কথা বলে আরবিতে কথা বলতে পারবে। Very good. যার বাড়ি ইংল্যান্ডে, সে যদি জীবনে স্কুলে নাই বা যায়, তবু আলহামদুলিল্লাহ সে কিন্তু অনর্গল ইংরেজিতে কথা বলবে। এখন ইংল্যান্ডের কোনো জন্ম নেওয়া ব্যক্তি জীবনে স্কুলে যায়নি, তারে যদি এখানে এনে মাইকে যদি ইংরেজি একটু কথা বলতে বলা হয়, তাহলে আমাদেরই শ্রোতারা ভাববে লোকটা বিরাট শিক্ষিত লোক। ভাববে না? ভাববে না? ভাববে না? আবার আমাদের এখানকার একজন বাঙালি জীবনে স্কুলে যায়, সে যদি আমেরিকায় যে ইংরেজদের মাঝখানে বসে এরকম অনর্গল যদি কথা বলে বাংলায়, আঙ্গা বড় গোবরায় বিরাট বড় বড় হিমসাগর আম গাছ আছে, আনারস বাগানে প্রচুর মোটা মোটা আনারস হয়, ওরির ভেতরে আবার মাঝে মাঝে কালার সাপটাপও পাওয়া যায়, ওরা ভাববে এ তো বিরাট শিক্ষিত লোক, তা নইলে এইরকম বাংলায় বলতে পারে। তাহলে অক্ষর না চিনেও ভাষায় কথা বলা যায়, অক্ষর না চিনেও অনর্গল লেকচার দেওয়া যায়। তবে সেই লেকচারের ভিতরে কিছু পাওনা থাকতেও পারে, নাও পারে। এবারে যে কথাটা বলার, প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার সাহাবীদেরকে বললেন যুদ্ধে যেতে হবে। সাহাবীরা তৈরি হলেন। একবারও জিজ্ঞেস করিনি যে যুদ্ধে গেলে লাভ কি হবে, না গেলে ক্ষতি কি হবে, মালঝাল কিছু পাবো কি না, আল্লাহ জান্নাতে দেবে কি না, বিপদ থেকে উদ্ধার হতে পারবো কি না, কিচ্ছু জিজ্ঞেস করিনি। সাহাবীদের যা কিছু জানার ছিল মুসলমান হওয়ার আগে ইমানের কলমাটা পড়েই তারা, পড়ার আগেই তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে খুঁটিয়ে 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 সমস্ত কিছু তারা জেনে নিয়ে যখন তাদের ভালো লেগেছে তারপরে তারা ইসলামের কলমা পড়ে মুসলমান হয়েছেন। বলুন সুবহানাল্লাহ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর কলমা জি একবার পড়ে নিয়েছেন, এবারে নবী যখন বলছেন যুদ্ধে যেতে হবে, সাহাবীরা কেউ বললেন না যে কেন যেতে হবে, যাচাই বাছাই যা, চেনার বোঝার যা, কলমা পড়ার আগে বুঝিয়ে ফেলেছে। সমস্ত কিছু জেনে বুঝে যখন কলমাটা পড়েছেন, এবারে তাদের কলবের ভিতরে এই বিশ্বাসটা তৈরি হয়ে গেছে যে নবী যে কাজটা বলবেন ওই কাজের ভিতরে আমাদের লাভ আছে, যদি নবী যে কাজটা করতে বারণ করবেন ওই কাজের ভিতরে আমাদের ক্ষতি আছে। আমাদের যাতে ক্ষতি না হয় তাই নবী বারণ করেছেন, আর আমাদের যাতে লাভ হয় তাই নবী কাজটা করতে বলেছেন। তো নবী বললেন যুদ্ধে যেতে হবে, সাহাবীরা আর জিজ্ঞেস করলেন না কেন যেতে হবে। আসলে যা কিছু কেন কি কৈফিয়ত ওরা সব কলমা পড়া কলমা পড়া কলমা পড়া আগেই জেনে নিয়েছেন। আর বিশ্বাস যখন একবার হয়ে গেছে আর তারা কোনো মতেই কৈফিয়ত করেননি যে যুদ্ধে কেন যাব, কি বৃত্তান্ত, চলে গেলেন। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক যাকে যেভাবে নির্দেশ দিলেন তারা ঠিক সেইভাবেই যুদ্ধ করলেন, সেইভাবেই যুদ্ধ করলেন। মদিনা থেকে যখন যুদ্ধে ও যুদ্ধে যখন সৈন্যদের নিয়ে যাওয়া হবে, তো রাসূলুল্লাহ সাহাবীদেরকে লাইনে দাঁড় করিয়ে দিলেন, দাঁড় করিয়ে দিলেন। যুদ্ধে যাবেন। এখন যুদ্ধে যারা যাবেন দেখতে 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 একটা জায়গায় যেয়ে দেখছেন দুটো বাচ্চা, দুটো বাচ্চা ছেলে, সাহাল সোহাইল। রাসূলুল্লাহ বললেন, আরে তোমরা এই লাইনে? বললো, আমরা একটু যুদ্ধে যাব। আরে পাগল বাচ্চা মানুষ, যুদ্ধে তুমি কি বোঝো? এই তোমার যুদ্ধে যাওয়া হবে না, চলো এখান থেকে। বাচ্চা মানুষদের জন্য যুদ্ধ না, সাবালকদের জন্য যুদ্ধ।
রাসূলুল্লাহ লাইন থেকে দুজনকে বার করে দিলেন, বাচ্চা মানুষ বলেছেন। এদার দিয়ে নবী দেখতে দেখতে ওদিকে যাচ্ছেন, ওরা দুজন বেরিয়ে চট দুটো উঁচু উঁচু পাথর নিয়ে ওই যে লাইন এখনো নবীর দেখা হয়নি, ওই ওই লাইনের মাঝখানে পাথর দিয়ে তার উপরে দাঁড়িয়েছেন। কিছু বলবেন? একটু জোরে বলবেন? আল্লাহ। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ ফাঁকি দেওয়া কি ওদের পক্ষে সম্ভব ছিল? সম্ভব? সম্ভব? ঠিক রাসূলুল্লাহ দেখতে দেখতে সেখানে বলে, রে আমি তো তোমাদের একবার বার করে দিই, তোমরা ছেলে মানুষ, আবার এখানে? বলে হুজুর দেখুন আমরাও তো এদের মাথায় সমান সমান। নবী বললেন পাততলায় কি? বললেন হুজুর আগের বার তো মাথা দেখে বিচার করেছেন, এবারও মাথা দেখে বিচার করাই লাগবে। সুবহানাল্লাহ বলে। ওদের দুইজনের জজবা দেখে রাসূলুল্লাহ যুদ্ধের যুদ্ধের পারমিশন দিলেন। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। যুদ্ধে চললেন, চললেন যুদ্ধে। সেই যুদ্ধে আবু জেহেল যে যুদ্ধে শহীদ হলো, হযরত আব্দুর রহমান ইবনে আউফ বর্ণনা করছেন যে একটা টাইমে আমি যুদ্ধ করতে করতে একেবারেই শত্রুদের দলের ভিতরে ঢুকে গেছি। আমি খেয়াল করি না, আমি খেয়াল করিনি যে আমি যেতে যেতে কত দূর পর্যন্ত ঢুকে গেছি, আমার ঠিক খেয়াল ছিল না। কিন্তু একটা টাইমকে আমার সম্বিত ফিরে পেলাম, আমি ডাইনে বামে সামনে পিছনে যেদিকেই দেখছি সব দিকে দেখছি আমার শত্রু, আমার প্রিয়জন কাউকে দেখছি না। আমি একেবারেই শত্রুদের দলের ভিতরে ঢুকে গেছি। ভিতরে যেন হঠাৎ একটু ভয়ের কম্পন, ইস আমি এ কি করলাম, একেবারে শত্রুর মাঝখানে ঢুকে গেছি, এরা যদি চারিদিক থেকে ঘিরে ফেলে আমার তো মৃত্যু তো অনিবার্য। ঠিক সেই রকম সময়ে আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমার পরনের কাপড় নিচের দিক থেকে কেউ যেন টানলো। আমি তাকিয়ে দেখলাম দুইটা বাচ্চা। বললেন চাচা শুনুন, মাথা হ্যাট করলাম। বললেন চাচা শুনেছি এই যুদ্ধে আবু জেহেল এসেছে, যে নবীকে মক্কায় খুব কষ্ট দিত, ওই আবু জেহেলকে একটু চিনিয়ে দেবেন, আমরা দুইজন দায়িত্ব নিয়ে এসেছি আবু জেহেলকে হত্যা করার জন্য।
আচ্ছা, এই দুইজন সাহাবী যে মানসিকতা নিয়ে আর যে বীরত্ব নিয়ে যুদ্ধ ময়দানে গেছেন, আর তাদের কথা শুনে সুবহানাল্লাহ যে জোরে বলেছেন, তা এ যদি নবী শুনতেন যে চিশতিয়া মাদ্রাসা শ্রোতাদের ভিতরে ইমানের যা জাজবা, পুরো ভাটাহাড়ির মতন ঢ্যাব ঢ্যাবে জাজবা। একটু মদ্দা মানুষের মতো বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বর্ণনা করে বললেন, আমি যখন নিজেকে অত্যন্ত ভীত মনে করছিলাম, আমি যখন নিজেকে অত্যন্ত ভয়ভীতের মাঝখানে ডুবে আছি এমন মনে করছিলাম, এমন সময় ওরা দুইজন আমার দিকে লক্ষ্য করে বললেন, চাচাজি, শুনেছি এই যুদ্ধে আবু জেহেল এসেছে, আমরা দুইজন এসেছি, ও নাকি ও আমার নবীকে বড় কষ্ট দিত, আবু জেহেলকে একটা বার দেখিয়ে দেবে, ওদের দুইজনকে ওদেরকে হত্যা করব। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, এদের এদের দুইজনের কথা শোনা পর শোনার পরেতে আমার মনে হলো আমি যেন অত্যন্ত অত্যন্ত শক্তিশালী দুইজন বীর পুরুষ বডিঘাটের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওদের দুইজনের কথা শুনে আমার মনে হলো যে দুইজন বীর পালোয়ানের মাঝখানে আমি আছি। ভিতরে যে ভয় কাজ করছিল সে ভয় আমার আর ভিতরে থাকলো না। কিছু পরেই আবু জেহেলকে দেখলাম। আমি ওদের দিকে শুধু একবার ইশারা করলাম হাত দিয়ে, মুখ দিয়ে বলার আগেই এরা দুইজন একেবারেই বাজ পাখি যেমন এক জায়গা থেকে আর এক জায়গায় উড়ে যায়, আমি আব্দুর রহমান ইবনে আউফ দেখলাম দুটো বাচ্চা যেন বাজ পাখির মতো উড়েছে আবু জেহেলের উপরে একেবারেই ঝাঁপিয়ে পড়ে দুইজনেই আবু জেহেলকে ধরাশায়ী করে দিলেন। জোরে সরে বলুন সুবহান। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, আবু জেহেল ধরাশায়ী হলো, কিন্তু আমার নিজের আমি কোনো মতেই বুঝ দিতে পারছি না, আমি আমার নিজেকে শান্ত করতে পারছি না যে শত্রুদের হাত থেকে এই বাচ্চা দুটোকে আমি আর ফেরাতে পারলাম না। ওরা দুইজন শত্রুদের কবলে পড়ে গেল, বাচ্চা দুটো শহীদ হলো। কিন্তু আবু জেহেলের ধরটা মাটিতে ফেলার প্রথম অধিনায়ক তারা দুইজনই ছিলেন।
বলুন, কি ধরনের ইমানি জজবা, কি ধরনের নবী প্রেম, আর কি ধরনের আত্মবিশ্বাস ভিতরে জন্ম হলে নিজের জীবন দিয়ে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রমাণ করানো যেতে পারে, সেটা তারা দেখিয়ে গেছেন। আর আমরা তাদের এই সমস্ত ইতিহাসগুলো পড়ি, শুনি, বুঝি। আমরা কোনোদিন মুআজ মুআজ সাহাল সোহাইলের মতো ইমানদার হতে না পারলেও অন্তত আমাদের ইমানটা আজও যে জোনাকির মতো জ্বলছে, এর পিছনেও ওই সমস্ত ইমানদারদের রুহানি ফায়েজ আর বরকত রয়েছে। আরো একবার বলুন সুবহানাল্লাহ। এই কথাগুলো শুধু সবাই শুনলে হবে না, মাঝে মাঝে পড়তে হবে। যত পড়বেন ভালো লাগবে, নিজের ভিতরে একটা আনন্দ হবে। আপনি যে ইসলাম মেনে চলছেন এ ব্যাপারে আপনার ভিতরে একটা উদ্বেগ পয়দা হবে, আপনি উৎসাহিত হবেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত অত্যন্ত ক্ষুদ্র পরিসরের একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। মুসলিম সমাজের নারী পুরুষ সবাইকে শিক্ষার আওতায় নিয়ে এসে দিনকে বোঝবার এবং বোঝাবার চেষ্টা, দুনিয়াটাকে বুঝবার এবং বোঝাবার প্রয়াস। যে পৃথিবীতে দাঁড়িয়ে আমরা ইসলাম পালন করব, এই পৃথিবীর পারিপার্শ্বিক আবহাওয়াটাও যেন ইসলাম আর মুসলমানদের পক্ষে হয়, তার জন্যে দুনদারি আর তারই জন্যে দুনিয়াদারি।